হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি, দেখেন খুবই চমৎকার হোয়াইট গোল্ড। দেখেন হোয়াইট গোল্ডের চমৎকার একটা কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অসম্ভব সুন্দর, খুবই চমৎকার, মাথা নষ্ট করা ডিজাইন হোয়াইট গোল্ডের। দেখেন খুবই চমৎকার কিন্তু হোয়াইট গোল্ড। এটা হচ্ছে বডির ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা ফুল হাতাটা কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম খুবই পার্টি ওনা। দেখেন খুবই চমৎকার ওনাটা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালারটা, ফুল বডি কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, দেখেন ফুল ওনা কিন্তু কাজ করা। দেখেন খুবই চমৎকার ফুল ওনাটা কিন্তু কাজ করা। আমরা আরেকটা কালার দেখবো, এটা কিন্তু ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক ডায়মন্ড, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে, আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, একদমই নামাজ ওনা, মাথা নষ্ট করা ওনা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যার লেন্থ হবে 48। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু নামাজ ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওনাটা। এই হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু মাথা নষ্ট করা কালার। দেখেন খুবই চমৎকার হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের চমৎকার চমৎকার ডিজাইন পার্টি ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার। এটার রেঞ্জ কিন্তু একদমই কম, এই পার্টি ড্রেসটার প্রাইস একদমই কম। প্রাইস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, একদম নামাজি ওনা। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।